প্রথমবার এই ভর্তাটা বাসায় তৈরি করছিলাম আর আল্লাহকে ডাকছিলাম যে আল্লাহ, মুখ ধরে নাকি গলা জ্বলে নাকি কি হয় কে জানে। তবে কতগুলো টিপস ফলো করেছি, আলহামদুলিল্লাহ আমার ভর্তা একটুও গলা নেয়নি এবং পারফেক্ট হয়েছে একদম। কচু কেটে নিয়ে লবণ আর লেবু দিয়ে মাখিয়ে রেখেছিলাম কিছু সময়, তারপর পরিষ্কার পানি দিয়ে কতবার ধুয়ে নিয়েছি। এখন আমি যেটা করব, এই কচুগুলো গ্রেটারে খুব সুন্দর করে গ্রেট করে নিব। আর সবগুলো যখন গ্রেট হয়ে গেছে তখন আমি আরেকটা স্টেপ ফলো করেছি, সেটা হচ্ছে কচুর মধ্যে লবণ আর লেবুর খোসাটা দিয়ে খুব ভালো মতো একদম কচলে কচলে মেখে নিয়েছি যাকে বলে। তারপরে হাত দিয়ে চিপে এই কচুর ভিতরের যেই পানিটা ছিল বা জুস সেটা আলাদা করে নিয়েছি একদম। এখন ব্লেন্ডার জারে কচুটা দিয়ে দিলাম, তার সাথে সরিষা এবং লাগছে আমার নারিকেল। ফ্রেশ নারিকেল নিলে বেস্ট, সাথে কাঁচা মরিচ, কতগুলো রসুনের কলি। এখন সব কিছু খুব ভালো মতো ব্লেন্ড করে নিব। যদি একটু পানি লাগে আপনি অ্যাড করতে পারেন, আর একটু আমি সরিষার তেলও অ্যাড করেছিলাম। সব কিছু ভালো মতো ব্লেন্ড করে নিয়ে লাস্টে লবণ দিয়ে মাখিয়ে নেবেন। ওপর দিয়ে একটু সরিষার তেল দিয়েছি। তৈরি হয়ে গেছে ইন্দুবালা ভাতের হোটেলের বিখ্যাত সেই কচু বাটা। বাসায় ট্রাই করতে পারেন।